হ্যালো ভাইয়া।
এই ক্লাস 9-10-এর শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে। তোমরা যারা এবছর আমাদের একাডেমিক প্রোগ্রামে ভর্তি হয়েছ, তোমাদের কয়টা সাবজেক্ট পড়ানোর কথা আমরা বলছিলাম? টোটাল 7টা সাবজেক্ট, তাই না? বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, এই তিনটা তো সবার জন্যই আছে, সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য। আর বাকি 4টা শুধুমাত্র সায়েন্স ডিপার্টমেন্টের। আর কি কোনো সাবজেক্ট আছে যেটা আসলে টিচারের হেল্প লাগবে? সমাজ, ধর্ম, এগুলো তো বাসায় নিজেরাই পড়ে নিতে পারবে। আর কি কোনোটা আছে? তোমরা অনেকেই বলতেছিলা ভাই আইসিটিটা পড়ায় দেন, আইসিটিটাই মাঝে মাঝে একটু গ্যাঞ্জাম হয়। তোমাদের সেই অনুরোধটা আমরা রাখতেছি। আমরা তোমাদের একাডেমিক প্রোগ্রামে এবার আইসিটিও পড়াবো। এখন ভাইয়া আইসিটি পড়াবেন, এটাই কি সেই গুড নিউজ? না, গুড নিউজটা এটা না। গুড নিউজ হচ্ছে তোমাদের আইসিটি কারা পড়াবে। তোমাদের আইসিটি পড়াবে তোমাদের অহিন ভাইয়া, অর্পিতা আপু এবং আমি। আমরা তিনজনই কিন্তু বুয়েটের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং মানে সিএসসি ডিপার্টমেন্টের। তো তোমাদের আইসিটিতে যা কিছু লাগবে সব কিছু একদম ভাজা ভাজা করে দিব। আরও একজন স্পেশাল থাকবে, ও হচ্ছে সামিন ভাইয়া, সেও কিন্তু বুয়েটের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট মানে ট্রিপল এ ডিপার্টমেন্টের। তো আইসিটি নিয়ে আর কোনো ভয়ই থাকবে না। তো যারা যুক্ত হওনি আজই যুক্ত হয়ে যেতে পারো আমাদের একাডেমিক প্রোগ্রামে। আর এই 8টা সাবজেক্টের পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে ACS future স্কুলের সাথে।